প্রিয় উপস্থিতি, আপনারা রাস্তার বাম পাশে এক কাতারে ব্রিজ বরাবর দাঁড়ান। রাস্তাটি বন্ধ করবেন না, বিব্রতকর পরিস্থিতি তৈরি করবেন না। আপনারা রাস্তার বাম পাশে এক কাতারে দাঁড়ান।
আমি সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইদেরকে অনুরোধ করছি, আমি সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইদেরকে বলছি, আমরা আমাদের মানববন্ধনের যে মূল কার্যক্রম শুরু হয়ে গেছে, আপনারা দেখে দেখে যারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ তাদের বিবৃতি নেবেন, এলোপাতাড়ি কোনো বিবৃতি নেবেন না। আমি আমি মানববন্ধনে অংশগ্রহণকারী ভাইদেরকে বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন। আমি মানববন্ধনে অংশগ্রহণকারী ভাইদেরকে বলছি, আপনারা রাস্তা ক্লিয়ার করেন এবং মানববন্ধনের মূল লাইনে দাঁড়ান। আপনারা মানববন্ধনে অংশগ্রহণ করতে এসেছেন, আপনারা মানববন্ধনের মূল লাইনে দাঁড়ান। আমি আমাদের মানববন্ধনে অংশগ্রহণকারী ভাইদেরকে বলছি, যারা ব্যারিস্টার সুমনকে ভাইকে ভালোবাসেন তাদেরকে বলছি, আজকে আপনারা সুমন ভাইকে ভালোবেসে এখানে এসেছেন, আপনারা মানববন্ধনের মূল লাইনে দাঁড়ান। এবং সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইদেরকে বলছি, আপনারা, আমি সাংবাদিক এবং মিডিয়া
চাই না। তাই আমি আপনাদেরকে বলবো, আজকের এই প্রতিবাদ মানববন্ধন থেকে এবং মানববন্ধন থেকে আমরা আরো সামনে যদি আসামি না ধরা হচ্ছে কোনো পরিস্থিতি আমরা হচ্ছে বড় আক্রমণ দিতে বাধ্য হবো। তো আজকে এখানে যারা বৃষ্টি অপেক্ষা করে আমাদের এই মানববন্ধন অংশগ্রহণ করে আমি আপনাদেরকে দশটার সময় সুতরাকালীন মহিলা হিসেবে আমি আপনাদেরকে অনেক কৃতজ্ঞ। আপনাদের ঋণ আমরা দিতে পারবো না। এরকম একজন মানুষের পাশে আপনারা আজকে পাঁচ দিন ধরে বিভিন্ন জায়গায় আপনারা একত্র হচ্ছেন, এটা কিন্তু কম কথা নয়। কেউ আমরা কাউকে টাকা দিয়ে ভাড়া দিয়ে কোনো কিছু দিয়ে আনি নাই, শুধু আমরা একটা বলি যে আমরা আজকে এই জায়গায় প্রতিবাদ সভা করবো, আপনারা সবাই থাকবেন। দেখা যায় সবাই জড়ো হয়ে যায়। তাই আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চেষ্টা করুন। আপনারা জানেন আমাদের মাঝে কিছুক্ষণ উপস্থিত হবেন আরো বিভিন্ন নেতৃবৃন্দ, এবং আপনারা জানেন যে মালিক জাপানি ভাই আমাদের মাঝে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে, উনি ঢাকার থেকে আগত আসতে আছেন এবং আরো নেতৃবৃন্দ আছেন। আপনারা রাস্তা বন্ধ না করে একটু এক পাশে দাঁড়ান, সবাই লম্বা লাইন করে, রাস্তা বন্ধ না করে লম্বা লাইন করে দাঁড়ান।
আর অ্যাম্বুলেন্সকে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। অ্যাম্বুলেন্সকে রাস্তা করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বর আজকে মানববন্ধনের সম্মানিত সভাপতি সাবেক চেয়ারম্যান সাত নম্বর ওয়ার্ডা আমাদের অত্যন্ত প্রিয় রজব আলী চেয়ারম্যান সাহেব।
বন্ধ উনি বেঁচে নাই শুধু একটাই, উনি দেশের দুর্নীতিবাজের পক্ষে কথা বলায় ওনাকে মেরে ফেলা হয়েছিল। আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান শাহ এম এস কিবরিয়া, ওনাকে আপনারা জানেন যে বর্তমানে জায়গা নামক থেকে মেরে ফেলা হয়েছিল। শুধু একটাই, এই দেশের জন্য করে যাচ্ছেন দুর্নীতিবাজদের বিপক্ষে কথা বলার জন্য। আমরা চাই না ব্যারিস্টার সুমনকে হারাতে। আমাদের জান দিয়ে হলো, রক্ত দিয়ে হলো ওনার পাশে আমরা থাকবো, কি বলেন? এবং যত পর্যন্ত আসামিকে চিহ্নিত করা না হবে।
আপনারা করতেই হবে। এবং আমাদের চুনারুঘাট প্রশাসন কি করতেছে, যিনি আমাদেরকে এই খবর দিচ্ছে উনি কি করতেছে? আপনারা মাঠে নেমে যান, জনগণের সাথে সাথে কাজ করে নেতৃত্ব বসে। আপনারা খনন গোটালে চলবে না, আপনাদের ভালো মানুষকে ধরাইবেন না, সন্ত্রাসীকে ধরেন। ব্যারিস্টার সুমনকে যদি কেউ একটি ফুলের আঘাত দেয়, আমরা তাকে সুন্দর করব।
যে উন্নয়নকে ধ্বংস করার জন্য বাংলাদেশের একজন একজন এমন নেতা যিনি যিনি বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়েছেন,
আমরা তাকে বাঁচিয়ে রাখতে চাই। এই জন্য আমরা সরকার বাহাদুরের কাছে সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন জানাই, আমাদের সেই আবেদনটুকু গ্রহণ করবেন। আমি পরে বলতে শুরু করি। এই মুহূর্তে বক্তব্য আসছেন মাধবপুরের যুব নেতা, যিনি প্রতিটা আন্দোলনের সংগ্রামের নেতৃত্ব দিয়ে থাকেন, জনাব মোহাম্মদ রফিক ভাই।
শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। প্রিয় মাধবপুরবাসী এবং চুনারুঘাটবাসী, আপনারা জানেন আমাদের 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 নয়ন মনে সারা বাংলাদেশে
প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য দেবেন কাজী সরকার ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সামনে নামাজ, নামাজকে আগে প্রাধান্য দিতে হবে। আমরা আজকে জোহর নামাজের পরে বড় মসজিদে সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের জন্য দোয়া হয়েছে। সারা চুনারুঘাট মাধবপুরের সকল মসজিদে সুমন ভাইয়ের জন্য দোয়া হবে এই আহ্বান করা হয়েছে। আমি বক্তব্য লম্বা করবো না, আপনারা অনেক বক্তব্য শুনেছেন, ভবিষ্যতে আমার বক্তব্য।